হ্যালো বন্ধুরা, দেখুন আমি কি সুন্দর রেসিপি করেছি, হাফ কিলো চিংড়ি পটল দিয়ে। তাহলে রেসিপিটা তৈরি করি কীভাবে, সাথে থাকুন, দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, নমস্কার। প্রত্যেক দিনের মতন মনিকা কিচেন বুলাকে চলে আসলাম। এই দেখুন, আমি হাফ কিলো চিংড়ি মাছ নিছি 125 টাকা দিয়ে, কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিছি। আর এই যে এইদিকে নিছি পটল, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে রান্না হবে। আর এদিকে কিছু আলু কেটে নিছি, হাফ কিলো পটল কেটে নিছি। আর এইদিকে কড়াই বসিয়ে দিছি, কড়াইতে এখন একটু সরষের তেল দেব চিংড়ি মাছটা ভাজার জন্য। আর প্লিজ আমার ভিডিও দিয়ে যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। ফেসবুকে পেজ আছে, ওখানে ফলো করবেন। তেল আমার গরম হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দেব। পটল চিংড়ি হবে, চিংড়ি মাছটা এখন ভাজা হবে। আজকে চিংড়ি মাছটা ধৈর্য ধরে বসে ছুলে দিছি, ছুলিছি একটা, এর গায়ে কোনো খোসা নেই। খোসা থাকলে দেখি কর্তা মশাই খেতে বসে ছুলে ছুলে খায়, ওই জন্য চিন্তা করলাম যে আমি ছুলে রান্না করি। এই যে বন্ধুরা, আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে লাল লাল করে। আমি এখন চিংড়ি মাছটা একটা থালায় তুলে নেব। চিংড়ি মাছটা তুলে এরপরে পটল ভাজবো এই কড়াইতে। আকাশটা মেঘলা মেঘলা করে আছে, কিন্তু বৃষ্টি হয় না। আর গরম কিছুতে কমতিছে না কলকাতার গরম। তেল একটু বেশি দিয়ে দিলাম। পটলটা ভেজে নিয়ে তারপরে এই কড়াইতে আবার তরকারি বসিয়ে দেব। পটলগুলো দিয়ে দিলাম, লবণ দিলাম একটু, একটু ঢাকা দিয়ে দেব। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম, যাতে পটলটা ভালো সিদ্ধ হয়। এই যে বন্ধুরা, পটল ভাজা হয়ে গেছে, একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আর একটু ভেজে নেব, আর একটু ভেজে নিয়ে নামাবো। অনেকে হলুদ দেয় না, আমি একটু হলুদ দিই পটলের কালারটা যাতে সুন্দর আসে। আর তা নাহলে পটল রান্না করার পরে সাদা সাদা ভাব দেখায়, হলুদটা দিয়ে না একটু ভাজলে। এখন আমি পটলটা নামিয়ে নেব।
পটল নামানো হয়ে গেছে, দুটো তেজপাতা দিলাম, দুটো সাদা জিরে দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ আলুটা একসাথে দিয়ে দেবো। দেবো এর উপর একটু লবণ দিয়ে আলুটারে আবার একটু ভেজে নেব। এতে বেশি মশলা পড়বে না, খালি একটু আদা আর একটু জিরে। চিংড়ি মাছ তো বেশি মশলা দিলে চিংড়ি মাছের স্বাদ থাকে না, ওই জন্য বেশি মশলা পড়বে না। আর এমনি আমি কাঁচা লঙ্কা বাটা খাই, কিন্তু বাটা নেই বলে আমি আজকে কাঁচা লঙ্কা কেটে দিলাম। এই যে আমার আলু ভাজা হয়ে গেছে, আমি এখন এর ভিতরে একটু আদা জিরের গুঁড়ো আর হলুদ দিয়ে দিলাম একসাথে। আবার একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, আমি এখন একটু বেশি করে জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম। আজকে কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিলাম না, বারণ তো আনতেই হবে, এই জন্য দিলাম না। আপনারা দেবেন, কালারটা সুন্দর আসে। আর এমনিও কাঁচা লঙ্কার তরকারি তো, আর একটু জল দিতে হবে, একটু ঝোল টাইপের রাখবো। এখন একটু ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। এই যে বন্ধুরা, এখন আমি চিংড়ি মাছ ভাজাটা দিয়ে দেব, পটলটা দিয়ে দেব একসাথে। আমাদের শিবাঙ্গী চিংড়ি মাছটা বেশ ভালো খায়, ওই জন্য বেশি করে চিংড়ি মাছ দিয়ে তরকারি করি। ও এই পটল মটল খাবে না, খালি আলু আর চিংড়ি মাছ খাবে। ও পটল টটল এত ভালো খায় না। আবার একটু ঢাকা দিয়ে দিলাম, 2 মিনিটের জন্য আবার ঢাকা দিলাম। এই যে বন্ধুরা 2 মিনিট হয়ে গেছে, আবার একটু আগলা করে দেখব পটল চিংড়ি আমার হওয়ার মুখে একটু লবণ দেখব, লবণ কম হইছে, আর একটু লবণ দিয়ে দেবো উপর দিয়ে। আবার 1 মিনিটের মতন একটু গ্যাসের উপরে রাখবো। বললাম না একটু ঝোল টাইপের রাখবো।
আবার 1 মিনিটের মতন হবে। এই যে বন্ধুরা, আমার চিংড়ি মাছ দিয়ে পটল আলুর তরকারি হয়ে গেল। সাথে থাকার জন্য সবাইরে thank you, ছোট বড় সবাইরে thank you. আবার দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। সাথে থাকার জন্য সবাইরে thank you, tata.